প্রশ্ন হচ্ছে যে ইস্তেখারা কেমন মানে করতে হবে? আমরা অনেক রকম বেদাতের মধ্যেও বা আরো অনেক রকম পড়েছি, তো একটু ভালো করে জানতে চাই ইস্তেখারা করার নিয়ম।
জি, ইস্তেখারা হলো যে মানুষ যখন কোনো কাজ করতে যাবে, কোনো কাজ ভালো কাজ, কিন্তু সে বুঝে আসছেন যে এই কাজটা না, কোন একটা এমন কাজ যেটা হলো মুবাহ কাজ, মুবাহ কাজ, কারণ যে ভালো কাজের জন্য তো ইস্তেখারা, সেটা ভালো কাজ করতে হবে। মুবাহ কাজ যেখানে সে মানুষ বুঝতে পারছেন যে কাজটা করা আমার জন্য ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না, হ্যাঁ, এমন তো অবশ্যই যখন সে সংশয় থাকবে তখন সে ইস্তেখারা করবে এবং আল্লাহর কাছে চাইবে যে আল্লাহ এই কাজটা আমার জন্য করা উত্তম হবে না, উত্তম হবে না। ইস্তেখারার নিয়ম হলো কি, যখন সে ইস্তেখারা করতে চাইবে তখন সে উযু করে দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত যেভাবে নামাজ পড়ে সেভাবে নামাজ পড়বে। দুই রাকাত নামাজ পড়ার পরে সে এই দোয়াটি পাঠ করবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাগফিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ইলা আখির দোয়া। সে পুরো দোয়াটি পড়বে এবং সেই দোয়াটার একটি জায়গা আছে, সেখানে ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, সেখানে নিজের কাজটাকে বর্ণনা করতে হবে, সে কাজটাকে বর্ণনা করতে হবে, হ্যাঁ, যে হে আল্লাহ যদি আমার জন্য এই ব্যবসাটা ভালো হয় তাহলে আমাকে তৌফিক দান করো, তাহলে সেই দোয়া করবেন। এটা হলো ইস্তেখারা। এটা হয়ে গেল কি ইস্তেখারা। এবার এখানে একটা প্রশ্ন যেটা আপনি করেননি কিন্তু আমি কথাটা আসতে পারে, সেটা হলো এই যে আওকাতে মাকরুহাতে ইস্তেখারা নামাজ পড়ার কি নিয়ম। ইস্তেখারার সালাত আপনি যখন আপনার ইস্তেখারা দরকার আপনি তখনই পড়তে পারেন, যখন দরকার তখনই। কিন্তু যদি আওকাতে মাকরুহাতে হয় তাহলে জেনে রাখবেন যে আপনার ইস্তেখারাটাকে একটু ডিলে করা যাবে কি যাবে না। আপনি যে কাজের জন্য ইস্তেখারা করছেন সে কাজটাকে খুব তাড়াতাড়ি এখনই না একটু পরেও করলে হবে। হ্যাঁ, যদি মুহূর্তেরই কাজ হয় ডিলে করা যাবে না, তাহলে আওকাতে মাকরুহাতে আপনি সব ইস্তেখারা পড়বেন। আর যদি সেটাকে ডিলে করা, বিলম্ব করা যেতে পারে তাহলে আওকাতে মাকরুহার পরে আপনি ডিলে ওটাকে ইস্তেখারা করবেন। যেমন একটা উদাহরণ দিই আপনাকে, আপনার বন্ধু বলছে টেলিফোন করে, বন্ধু হ্যাঁ চলো চলে যেতে হবে, বের হও। তো বন্ধু টেলিফোন হ্যাঁ বের হলা, বের হলা, তাহলে তো এটাকে ডিলে করা যাবে না। কিন্তু এখনই আমার কাছে উত্তর চাইছে, কিন্তু আমার কাছে এখনই উত্তর চাইছে যে হ্যাঁ বের হও, চলো আমরা সফরে যাই একটু। আর সে সময়টা হচ্ছে আসরের পর, আওকাতে মাকরুহা, তো এটা আমি ডিলে করতে পারছি না। তাহলে আপনি যদি আওকাতে মাকরুহাতে যদি ইস্তেখারার এমন কোন কাজ চলে আসে যে কাজটাকে ডিলে করা যাবে না, তাহলে আওকাতে মাকরুহাতে আপনি ইস্তেখারা পড়তে পারেন। আর যদি সেটাকে ডিলে করা যায়, লেট করা যায়, আওকাতে মাকরুহার পরে যদি পড়া সম্ভব হয় তাহলে সব থেকে উত্তম, সব থেকে উত্তম। জি।
সে তো ওই 7 দিন ধরে করতে এরকম নিয়ম বলা হয়েছিল, তো এটা জরুরি?
না, 7 দিন ধরে 3 দিন ধরে এর কোনো হাদিস নেই। 7 দিন ধরে 3 দিন ধরে কোনো হাদিস নেই, কোনো হাদিস নেই। জি।
মানে একদিন করলেও চলবে?
হ্যাঁ, একদিন করলে চলবে।